নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের ইলেকট্রিক বিল নিয়ে। এবারে রাজ্য সরকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা মাথায় রেখে বিদ্যুতিক বিলের উপর নিয়ে এলো একটি বড় সুখবর। কি বললেন বিদ্যুতিক বিল নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে বিদ্যুতিক বিল ফ্রি, হাসি ফুটলো মানুষের মুখে, বিদ্যুৎ বিলের জন্য আর টাকা দিতে হবে না। কিভাবে এই সুবিধা পাবেন জেনে নিন আজকের আমাদের এই ভিডিও থেকে। প্রতি মাসের শেষে যখন বিদ্যুৎ দপ্তরের তরফে বিল আসে তখন যেন একেবারে মাথায় হাত পড়ে যায়। বাজারে যেভাবে সমস্ত কিছু জিনিসের দাম একেবারে লাগাম ছাড়া বাড়ছে, ঠিক তার সঙ্গে যেন প্রতিযোগিতা শুরু করেছে বিদ্যুৎ দপ্তর। বিদ্যুতের বিলও একেবারে জেট গতিতে বেড়ে চলেছে। সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে বাড়িতে বিদ্যুৎ খরচ করতে গিয়ে বারে বারে চিন্তা করতে হয়। এই বুঝি মাসের শেষে বিদ্যুতের বিল একেবারে আকাশ ছোঁয়া হয়ে গেল। আর হচ্ছেও তাই, প্রতি মাসে যেন বিদ্যুৎ বিল বেড়েই চলেছে। এই মাসে যা পেলেন পরের মাসে দেখা যাচ্ছে সেই অঙ্কের আরও টপকে গিয়েছে। আর বিদ্যুৎ ছাড়া তো এক মুহূর্ত চলা যাবে না। যদি একবার ভেবে দেখেন যে এই মুহূর্তে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি নেই, বন্ধ হয়ে গেছে, তাহলে দেখবেন সমাজ যেন আজ থেকে কয়েকশো বছর পিছনে চলে গেছে, ফলে বিদ্যুৎ লাগবেই। কিন্তু এরকম একটা পরিস্থিতির মধ্যেও পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্যের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য নতুন এক ধরনের প্রকল্প নিয়ে আসা হয়েছে, যার ফলে সাধারণ নিম্নবিত্ত গরিব মানুষেরা বিদ্যুতের বিলের ক্ষেত্রে বিরাট একটা সুবিধা পাবেন। এই বিষয়টি সম্বন্ধে অধিকাংশ মানুষই হয়তো এখনও জানেন না। যারা জানেন না তারা এই ভিডিওটিকে একদমই মিস করবেন না এবং দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি ভালো করে। একবার জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এমন কোন প্রকল্প চালু করেছে যার মাধ্যমে মানুষ উপকৃত হবেন, সেই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে, কিভাবে বা আবেদন করবেন, কারাই বা এই সুবিধায় অন্তর্ভুক্ত হবেন, এক নজরে বিস্তারিত জেনে নেওয়া যাক। এবারে জেনে নেওয়া যাক যে প্রকল্পটির নাম কি। রাজ্য সরকারের এই প্রকল্পটির নাম হলো হাসির আলো প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি সালে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে এই হাসির আলো প্রকল্পটি সূচনা করেন। এর মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ করলে সম্পূর্ণ বিনামূল্যে তা পাবেন, অর্থাৎ তার জন্য একটি পয়সাও বিদ্যুৎ দপ্তরকে দিতে হবে না। এখনও পর্যন্ত রাজ্যের বহু মানুষ এই হাসির আলো প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছেন এবং তারা এই সুবিধা পাচ্ছেন। এবারে দেখে নেওয়া যাক কারা কারা এই হাসির আলো প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পটি কিন্তু সবার জন্য নয়, রাজ্য সরকারের তরফে এই হাসির আলো প্রকল্পটি সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য চালু করা হয়েছে। তাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল রেশন কার্ড রয়েছে, একমাত্র তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন।
তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল যাদের হয় তাদের এক্ষেত্রে এক টাকাও দিতে হবে না। তবে এই বিপিএল কার্ডধারী ব্যক্তিদের যদি পঁচাত্তর ইউনিটের বেশি বিদ্যুতের বিল হয় তাহলে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল বাদ দিয়ে বাকিটুকুর জন্য টাকা দিতে হবে। এবারে দেখে নেওয়া যাক এই প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন। বিদ্যুৎ দপ্তরের হাসির আলো প্রকল্পে আবেদন করা খুবই সহজ। বর্তমানে রাজ্য সরকারের তরফে যে সমস্ত দুয়ারে সরকারের ক্যাম্প মাঝে মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন। আবার আপনার নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়েও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সমস্ত নথিপত্র সহ আপনাকে জমা দিতে হবে। বিদ্যুৎ দপ্তর তা পর্যবেক্ষণ করে এবং অনুসন্ধান করার পরেই আপনার জন্য এই হাসির আলো প্রকল্পটি চালু করার সিদ্ধান্ত নেবে। তো বন্ধুরা, এই ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি বড় আপডেট। রাজ্য সরকারের তরফে রয়েছে অনেক প্রকল্প, কিন্তু সবগুলো প্রকল্প থেকেই এই হাসির আলো প্রকল্পটি আমার জন্য সাধারণ মানুষের কাছে অনেক লাভজনক মনে হয়েছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।